বিজেপি যে প্রচার করেছিল যে মুসলমানরা অনুপ্রবেশকারী আর হিন্দুরা শরণার্থী, আর যখনই কোনো মুসলমান ভাইকে পরিযায়ী শ্রমিক হোক আর যাই হোক, যখনই কোনো মুসলিমকে পুলিশ গ্রেপ্তার করছিল বাংলাদেশি বলে, মারধর করছিল, নানা রকম টর্চার করছিল, তখনই কিন্তু হিন্দু উদ্বাস্তুদের একটা অংশের মানুষ তারা আনন্দে লাফাচ্ছিল, খুব খুশি হচ্ছিল তারা, এবং তারা মনে হয় একটু ভাত বেশিই খাচ্ছিল। আসলে আইনে কিন্তু সেরকম নেই, যেটা আমরা অনেক আগে থেকে বলে এসেছি। ইতিমধ্যে দিল্লির সরকার বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে গিয়ে অবৈধ অনুপ্রবেশকারী গ্রেপ্তার করছে, বাংলাদেশি গ্রেপ্তার করছে, এবং বাংলাদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী যারা ইলিগাল মাইগ্রেন্ট, আইনের চোখে হিন্দু মুসলমান বলে কিছু নেই। এটা বিজেপি এতদিন ওদের মিথ্যা করে বলেছিল যে রোহিঙ্গা এবং মুসলমানদেরই ধরা হবে, হিন্দুরা আমাদের আদরের জামাই, বা হিন্দুরা যদি মঙ্গল গ্রহ থেকে আসে তাহলেও তার কোনো ক্ষতি নেই। আর আমরা বারবার বলে আসছিলাম এটা একটা টুপি পরানো গল্প, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ইতিমধ্যে দুলাল শীল, স্বপ্না শীল বলে দুজন মতুয়াকে গ্রেপ্তার করে আজকে 1.5 বছর হলো জেলে রেখেছে। কলকাতা হাইকোর্টের জাস্টিস দেবাংশু বসাক বলেছেন যে voter card, PAN card, Aadhaar card, passport থাকলেই নাগরিক হয় না, এবং এই অবৈধ অনুপ্রবেশকারীদের জামিন দেওয়া যাবে না। এদের একবারে 2 বছর 3 বছর পরে পুশব্যাক করে ওদের দেশে ফেরত পাঠাবে। কিন্তু এই কথাগুলোও বিশ্বাস করেনি মতুয়ারা। যখনই মতুয়ারা দেখে মতুয়াদের একটা বিশেষ অংশ যারা বিজেপিপন্থী, যখনই মুসলমান সম্পর্কে কোনো খারাপ কথা শুনে তারা খুব আনন্দিত হয়। কিন্তু এখন যেটা দেখা গেল, দুজন রানাঘাটের ছেলে, আমি যে দুজনের খবর পেয়েছি, এই দুজন মতুয়া এবং ওরা মহারাষ্ট্রে কাজে গেছিল পরিযায়ী শ্রমিক হিসাবে কাঠের কাজ করতে, এবং সেখানকার এসটিএফ তাদের গ্রেপ্তার করেছে এবং তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশকারী, ফরেনার্স অ্যাক্টের 14 ধারা এবং পাসপোর্ট অ্যাক্ট লাগু করেছে। অর্থাৎ ওদেরকে অবৈধ বিদেশি বলে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করা প্রায় 2 মাস হয়ে গেল, এখনও জামিন দেয়নি। এই কথা শুনে নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির আমাদের সুবোধ বিশ্বাসরা ওখানে গেছিল ওকে ছাড়াতে। তাও কিছু লোক, বেশিরভাগ মতুয়ারা ভয়ে ভিতরে ঢোকেনি জেলখানার, থানায় যায়নি, কোর্টে যায়নি, ভয় পেয়েছে যদি তাদের গ্রেপ্তার করে। সুবোধবাবু ভিতরে না গিয়ে বা ভিতরে গিয়ে জানি না, বাইরে থেকে একটুখানি ছবি তুলে বড় বড় করে পোস্ট দেওয়া শুরু করেছে যে মতুয়াদের গ্রেপ্তার করছে, এদের বিরাট কষ্ট, এদের শরীর ভেঙে পড়েছে, এদের পাশে দাঁড়ান।
রানাঘাট থেকে দুইজন যুবক মহারাষ্ট্রে গেছিলেন পরিযায়ী শ্রমিক হিসেবে, তারা তো মতুয়া, তাদেরকে কেন ধরে রাখা হয়েছে, কি বলবেন?
এটা খুব একটা সাংঘাতিক প্রশ্ন। এতদিন ধরে যে মতুয়া ভাইরা বা মতুয়াদের যে নেতারা বা বিজেপি যে প্রচার করেছিল যে মুসলমানরা অনুপ্রবেশকারী আর হিন্দুরা শরণার্থী, আর যখনই কোনো মুসলমান ভাইকে পরিযায়ী শ্রমিক হোক আর যাই হোক, যখনই কোনো মুসলিমকে পুলিশ গ্রেপ্তার করছিল বাংলাদেশি বলে, মারধর করছিল, নানা রকম টর্চার করছিল, তখনই কিন্তু হিন্দু উদ্বাস্তুদের একটা অংশের মানুষ তারা আনন্দে লাফাচ্ছিল, খুব খুশি হচ্ছিল তারা, এবং তারা মনে হয় একটু ভাত বেশিই খাচ্ছিল। আসলে আইনে কিন্তু সেরকম নেই, যেটা আমরা অনেক আগে থেকে বলে এসেছি। ইতিমধ্যে দিল্লির সরকার বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে গিয়ে অবৈধ অনুপ্রবেশকারী গ্রেপ্তার করছে, বাংলাদেশি গ্রেপ্তার করছে, এবং বাংলাদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী যারা ইলিগাল মাইগ্রেন্ট, আইনের চোখে হিন্দু মুসলমান বলে কিছু নেই। এটা বিজেপি এতদিন ওদের মিথ্যা করে বলেছিল যে রোহিঙ্গা এবং মুসলমানদেরই ধরা হবে, হিন্দুরা আমাদের আদরের জামাই, বা হিন্দুরা যদি মঙ্গল গ্রহ থেকে আসে তাহলেও তার কোনো ক্ষতি নেই। আর আমরা বারবার বলে আসছিলাম এটা একটা টুপি পরানো গল্প, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ইতিমধ্যে দুলালশীল স্বপ্নাশীল বলে দুজন মতুয়াকে গ্রেপ্তার করে আজকে 1.5 বছর হলো জেলে রেখেছে। কলকাতা হাইকোর্টের জাস্টিস দেবাংশু বসাক বলেছেন যে voter card, PAN card, Aadhaar card, passport থাকলেই নাগরিক হয় না, এবং এই অবৈধ অনুপ্রবেশকারীদের জামিন দেওয়া যাবে না, এদের একবারে 2 বছর 3 বছর পরে পুশব্যাক করে ওদের দেশে ফেরত পাঠাবে। কিন্তু এই কথাগুলোও বিশ্বাস করেনি মতুয়ারা। যখনই মতুয়ারা দেখে মতুয়াদের একটা বিশেষ অংশ যারা বিজেপিপন্থী, যখনই মুসলমান সম্পর্কে কোনো খারাপ কথা শুনে তারা খুব আনন্দিত হয়। কিন্তু এখন যেটা দেখা গেল, দুজন রানাঘাটের ছেলে, আমি যে দুজনের খবর পেয়েছি, এই দুজন মতুয়া এবং ওরা মহারাষ্ট্রে কাজে গেছিল পরিযায়ী শ্রমিক হিসেবে কাঠের কাজ করতে, এবং সেখানকার এসটিএফ তাদের গ্রেপ্তার করেছে এবং তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশকারী, ফরেনার্স অ্যাক্টের 14 ধারা এবং পাসপোর্ট অ্যাক্ট লাগু করেছে। অর্থাৎ ওদেরকে অবৈধ বিদেশি বলে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করা প্রায় 2 মাস হয়ে গেল, এখনও জামিন দেয়নি। এই কথা শুনে নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতির আমাদের সুবোধ বিশ্বাসরা ওখানে গেছিল ওকে ছাড়াতে। তাও কিছু লোক, বেশিরভাগ মতুয়ারা ভয়ে ভিতরে ঢোকেনি জেলখানার, থানায় যায়নি, কোর্টে যায়নি, ভয় পেয়েছে যদি তাদের গ্রেপ্তার করে। সুবোধবাবু ভিতরে না গিয়ে বা ভিতরে গিয়ে জানি না, বাইরে থেকে একটুখানি ছবি তুলে বড় বড় করে পোস্ট দেওয়া শুরু করেছে যে মতুয়াদের গ্রেপ্তার করছে, এদের বিরাট কষ্ট, এদের শরীর ভেঙে পড়েছে, এদের পাশে দাঁড়ান। আর মতুয়ারা এখনও বোকামি করে ভাবছে সুবোধবাবু তাহলে আমাদের ভগবান, উনি আমাদের বাঁচাতে চাইছে। কিন্তু আমি দীর্ঘদিন ধরে বলে বেড়াচ্ছি, অসীম সরকার, সুবোধ বিশ্বাস, এরা হলো বিজেপির কুনকি হাতি। এরাই বলেছিল যে নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হচ্ছে, মতুয়াদের কোনো ভয় নেই। এটা পুরো মিথ্যা। আজকে যখন ধরপাকড় শুরু হয়ে গেছে, তখন ওরা আবার আলাদা রকম ছক্কা পাঞ্জা খেলা শুরু করেছে। মোট কথা হচ্ছে, এই যে ছেলেটিকে ধরেছে, এদেরকে জামিন হয়তো দেবে না, এদের একদম পুশব্যাক করবে 2 বছর পরে। যদি এখন এই যেহেতু আগে ধরা পড়েছে, কিন্তু এখন যে গতকালকে পর্যন্ত, কালকে লোকসভায় উঠেছিল এই অধিবেশনে ইমিগ্রেন্টস অ্যান্ড ফরেনার্স বিল 2025, ওটা যখন 3-4 দিনের মধ্যে আইন হবে, যখন বিলটা পাস হবে এবং আইনে রূপান্তরিত হবে, তখন কিন্তু ওই 2 বছরটা 7 বছর মতো হয়ে যেতে পারে। 1 থেকে 7 বছর জেলখানায় থাকতে হবে এবং 1 লাখ থেকে 10 লাখ টাকা মতো ফাইন দিতে হবে। কিন্তু এক অর্থে তো কেউ আর ফাইন দিতে পারবে না। তারপরে পুশব্যাক বাংলাদেশে পাঠানো, যেহেতু তারা কেউ ফাইন দিতে পারবে না অত টাকা, পেটের দায়ে পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে গেছে, তার কাছে 5 লাখ 10 লাখ টাকা সম্ভব নয়। ফলে এরা চিরকালের জন্য বেনাগরিক বা দাস শ্রমিক হয়ে যাবে। এটা এখন চলছে। শুধু গোটা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের মধ্যে ওপরে এই আক্রমণটা চলছে এবং বাঙালি জাতিকে এবং বাংলাকে ধ্বংস করে দেবে। এটার জন্য অন্যতম দায়ী মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তু সম্প্রদায়ের মধ্যে এরা হলো সবচেয়ে ক্রিমিনাল, বদমাইশ। কেন বদমাইশ? এদের মধ্যে যে মানুষগুলো আইনটা বুঝে লড়াই করেছে, আন্দোলন করেছে, সেই মানুষগুলোর বিরুদ্ধে এদের বিজেপিপন্থীরা গালাগালি দিয়েছে, মারতে গেছে। ফলে সেই শিক্ষিত মতুয়াদের কথা এরা শোনেনি, আমাদের কথা তো শোনেইনি, উল্টে মারতে গেছে, গালাগালি দিয়েছে। আর এই মতুয়াদেরই বিরাট অংশ যারা বিজেপিপন্থী, তারা বিজেপিকে ভোট দিয়ে সরকারে আনলো, তারা সমস্তটা ধ্বংস করে দিল বাংলা এবং বাঙালি জাতিকে। আজকে তারা আইনের চোখে ইল্লিগাল মাইগ্রেন্ট, অবৈধ অনুপ্রবেশকারী হয়ে গেল। ফলে সুবোধ বিশ্বাস, অসীম সরকারের মুখোশ যত খুলছে তত ওরা নতুন নতুন করে মিথ্যা বলে মানুষগুলোকে আবার টুপি পরাচ্ছে। ফলে একটা ভয়াবহ দিনের মধ্যে আমরা আছি।